বঙ্গোপসাগরের কূল ঘেঁষে সুন্দরবনের দুবলার চরে প্রতি বছরের ন্যায় এই বছরও ছাব্বিশ অক্টোবর থেকে শুরু হয়েছে শুটকির মৌসুম। কুঙ্গা ও মরা পশুর নদের মাঝে এটি একটি বিচ্ছিন্ন চর। এই চরের মোট আয়তন প্রায় একাশি বর্গমাইল। আলোরকোল, হলদিখালি, কবরখালি, মাঝের কেল্লা, অফিস কেল্লা, নারকেলবাড়িয়া, ছোট আমবাড়িয়া এবং মেহের আলীর চর নিয়ে দুবলার চর গঠিত। শুটকি মৌসুম শেষ হবে আগামী বছরের আঠাইশ ফেব্রুয়ারি। এবছর চরগুলোতে জেলেদের থাকার জন্য নয় শত ঘর তৈরি, আশিটি দোকান এবং মাছ বেচার জন্য একশতটি ডিপোর অনুমোদন দেওয়া হয়েছে। এই মৌসুমকে ঘিরে চরগুলোতে দশ হাজার জেলে মহাজনের আগমন ঘটবে। কেউ এনজিও থেকে নিয়েছেন ঋণ, কেউ আবার স্ত্রীর গয়না বন্ধক রেখে জোগাড় করেছেন যাত্রার খরচ। টানা পাঁচ মাস তারা থাকবেন দুবলার চরে। জেলেরা মাছ ধরবেন, তৈরি করবেন শুটকি মাছ, যা দিয়ে চলবে তাদের পরিবারের সারা বছরের জীবিকা। প্রতি বছরই ধার দেনা করে সাগরে আসে তারা। অনেকের ঋণের বোঝা বেড়েই চলেছে। এছাড়াও রয়েছে দস্যু আতঙ্ক। বন বিভাগের তথ্য মতে গত শুটকি মৌসুমে দুবলার চর থেকে রাজস্ব আদায় হয়েছিল প্রায় সাড়ে ছয় কোটি টাকা। তাদের ধারণা এবার সাত থেকে আট কোটি টাকা রাজস্ব আদায় হবে। পর্যটক ও জেলেদের নিরাপত্তায় কোস্টগার্ড সজাগ ভূমিকায় রয়েছে বলে জানালেন কোস্টগার্ড পশ্চিম জোন অপারেশন কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার আবরার হাসান।
বিভিন্ন ডাকাত দলের যে সাতটা ডাকাত দলের প্রধানকে আমরা গ্রেফতার করেছি, একই সাথে অস্ত্র তৈরি বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করেছি। সো এই স্ট্যাটিস্টিক্সটা আসলে এটাই রিপ্রেজেন্ট করে যে সুন্দরবনের ডাকাত দমনে কোস্টগার্ড অত্যন্ত তৎপর রয়েছে এবং এই কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত থাকবে।
ঝড়, জলোচ্ছ্বাস আর দস্যুর আতঙ্ক উপেক্ষা করে জীবিকার তাগিদে সাগরে নামছেন জেলেরা। ঋণের বোঝা সঙ্গী করেই তারা ছুটছেন নোনা জলের পথে, বাঁচার আশায় নতুন দিনের প্রত্যয়ে।
বাড়ি থেকে লোন নেয়, কারো কাছে ধার নেয়, ধার নেওয়ার পরে টাকা নিয়ে সাগরে আসে। আসার পরে অনেক বদ্দার এবছর আসতে পারেনি।
গত বছর আগে খুব খারাপ ছিল, সেখানে ডাকাত চরে উঠতো, এখানে কোনো নিরাপত্তা ছিল না। এখন তো বিভিন্ন নিরাপত্তা আছে, বিভিন্ন বাহিনী আছে, র্যাব আছে, কোস্টগার্ড আছে।
পাঁচ মাস কাজ করে যে একটা বেতনের আওতাভুক্ত যে আমরা থাকি, তাতে তো থাকে না।
ঋণ তো করিয়ে আছি বাড়িতে, ঋণ করিয়ে আছি, তারপর তো কি হবে কি না হবে আল্লাহ মাহবুব জানে।
সবার তো সমান না, যেরকম কারো বিশ হাজার আছে, কারো পনেরো হাজার আছে, এই হিসেবে চলে।
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.